সারা দেশে BNP প্রায় ৮০০ প্রার্থী মনোনয়নপত্র জমা দিলেও অনেক প্রার্থী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হননি। মামলাসহ বিভিন্ন কারণে প্রার্থীরা নিজেরা না এসে প্রতিনিধিদের মাধ্যমে মনোনয়নপত্র জমা দিয়েছেন। বিস্তারিত রাহুল রায় রিপোর্টে।
বেশিরভাগ আসনেই প্রাথমিকভাবে একাধিক প্রার্থী দিয়েছে BNP. এমনকি খোদ চেয়ারপারসনের আসন বগুড়া ৬ এবং ৭-তেও রাখা হয়েছে বিকল্প প্রার্থী। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বগুড়া ৬-এর পর নিজের মূল আসন ঠাকুরগাঁও ১-এও জমা দিয়েছেন মনোনয়নপত্র।
আমরা আমাদের নমিনেশন দিয়েছি ইতিমধ্যে প্রায় এক একটি আসনে দুটা তিনটা করে, যাতে করে আমরা পরবর্তীকালে এখান থেকে আমরা সিলেক্ট করতে পারি। বগুড়া আসনে যেটা করছি সেটা সম্পূর্ণ দলের নির্দেশে, আমার অ্যাক্টিং চেয়ারপারসনের নির্দেশে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে।
মহাসচিব নিজে মনোনয়নপত্র জমা দিলেও অনেক জায়গাতেই BNP প্রার্থীরা প্রকাশ্য হননি। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে রিটার্নিং অফিসারের কার্যালয়গুলোতে BNP র বেশিরভাগ প্রার্থী মনোনয়নপত্র জমা দেন প্রতিনিধিদের মাধ্যমে। একই চিত্র ছিল রাজধানীতে। ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস, ৯-এ তার স্ত্রী আফরোজা আব্বাস এবং ঢাকা ১২ আসনের সাইফুল আলম নীরব সহ BNP র অনেক প্রার্থী প্রতিনিধিদের মাধ্যমে জমা দিয়েছেন মনোনয়নপত্র।
অনেকে না আসার মূল কারণ হচ্ছে এখনও নিরাপত্তার অভাব বোধ করছি আমরা যারা বিরোধী দলে আছি। গ্রেফতার আতঙ্ক এবং বিমাতা সুলভ বলবো না, আমি বলবো যে বৈষম্য, এই বৈষম্যটা চরমভাবে প্রকট বলেই আমরা এই নিরাপত্তাহীনতার কারণে অনেকে আসছে না।
BNP প্রার্থীদের কেউ কেউ অবশ্য সশরীরে আসেন রিটার্নিং অফিসারের কার্যালয়ে।
আমার নির্বাচনী এলাকা মোহাম্মদপুর, আদাবর এবং শেরেবাংলা নগর এই এলাকার আমি যেটা চাই যে আজকের এই মুহূর্তে জমা দেওয়ার পর থেকে অন্তত আমার দলের, আমার জোটের, আমার ফ্রন্টের যে সমস্ত দল আছে কোনো নেতা কর্মীকে অন্তত এই মুহূর্তের পর থেকে আর গ্রেপ্তার করা হবে না।
আমার প্রত্যাশা, যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয় আমরা বিপুল ভোটে ওখান থেকে জয়লাভ করবো সাথের থেকে ইনশাল্লাহ।
দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আজকে আমরা নির্বাচনে গিয়েছি এবং ইনশাল্লাহ জনগণ আমাদেরকে ভোট দিবে এবং আমরা জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
আপাতত BNP র ৮০০ প্রার্থী থাকলেও যাচাই বাছাইয়ের পর তা ২৫০-র নিচে নেমে আসবে। বাকি আসনগুলো ২০ দল ও জাতীয় ঐক্যফ্রন্টের শরিকদের জন্য ছেড়ে দেবে BNP. শরিকরা ছাড়া জামায়াতও নির্বাচন করবে BNP র প্রতীক ধানের শীষে। Rahul Roy, Channel I, Dhaka.